জন্মের দশ মিনিট আগে কোথায় ছিলে তুমি? কি ছিল তোমার? এমন কোনো কিছু তো তুমি সাথে নিয়ে আসোনি যেটা তুমি পৃথিবীতেও এসে হারিয়েছো। যাই পাচ্ছ সবই বোনাস, উপভোগ করো এবং খোদার প্রতি কৃতজ্ঞ থাকো। আমাদের কষ্টগুলি এতই হাস্যকর যে আমরা কোনো কিছু না হারিয়েও হারানোর কষ্টে সিমেন্টের দেয়ালে কপাল ফাটিয়ে পুঁজ বের করে ফেলি। ভালোবাসার দুটি কষ্ট, একটি না পাওয়া, অন্যটি হারানোর। বেকারত্বের কষ্ট দুটা, চাকরি নেই কিংবা চাকরি হারিয়েছে। গরিবের কষ্ট তিনটা না দুটা, টাকা হারিয়েছে না হলে টাকা নেই। মানুষ সুখ না পেয়ে কিংবা হারিয়ে দুঃখ পায়।